নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা তাসহিলুল মাসাদিরের দশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। তো শুরু করার পূর্বে আমরা কিছু দোয়া পাঠ করে নিই। তো সবাই আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আফতাহ আলাইনা হিকমাতাকা ওয়া আনশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো আজকে আমরা দশ নম্বর পৃষ্ঠার মাসদার নিয়ে আলোচনা করব, অর্থাৎ উর্দু এবং ফার্সি এই দুটি ভাষার মাসদার নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা লক্ষ্য করি সওয়ালের পরে আমরা যদি দেখি সওয়ালের পরে কিছু মাসদার রয়েছে। এখানে ছয়টা মাসদার রয়েছে। আজকে শুধু ছয়টা মাসদার এর অর্থ এবং তার প্রনাউন্সিয়েশনগুলো আমরা জানব। তো এখানে প্রথমে রয়েছে ফার্সি আর তার নিচে রয়েছে এর উর্দু মানা। তারপরে আমি একটা বাংলা মানা বলে দেব। তো এখানে রয়েছে গুফতান। গুফতান এর উর্দু হলো কাহনা। আমরা মাসদারের কিছু আলামত জানি। মাসদার হতে হলে প্রথমত প্রথম নম্বর শর্ত হলো কি, সেটা ওই শব্দ থেকে অন্য আরো শব্দ বাহির হবে এবং ওই শব্দটি তানুন লাস্টে দানিয়াতান থাকবে, মানে ওই শব্দের শেষের দিকে দানিয়াতান থাকবে। এখন দানিয়াতান অনেক শব্দের মধ্যে থাকতেও পারে, যেমন খুরদান, যেমন গরদান। তো এখন খুরদানের আর গরদান এই দুটার মধ্যে পার্থক্য কি, কোনটা মাসদার কোনটা মাসদার নয়। এখন আমরা যদি শুধু দানিয়াতান খেয়াল করি তাহলে কিন্তু বোঝা যাচ্ছে যে দুটাই মাসদার, কিন্তু আসলে দুটা মাসদার নয়। কারণ খুরদান থেকে অন্য আরো শব্দ বাহির হয় আর গরদান থেকে আর কোনো শব্দ বাহির হয় না। সেই কারণে আমরা খুরদানকে মাসদার বলবো আর গারদানকে আমরা মাসদার বলবো না। তাহলে মূল যে পয়েন্টটা সেটা হলো মাসদার থেকে অন্য আরো শব্দ কি হবে, বাহির হবে। তো গুফতান, গুফতান তো কাহনা, উর্দুতে আমরা যে আলামত পড়েছিলাম শব্দের শেষে নুন আলিফ থাকবে, তাহলে আমরা উর্দুতে এটাকে মাসদার হিসেবে বর্ণনা করব। তো এখানে রয়েছে গুফতান, এর অর্থ কাহনা অর্থ বলা, সুনিদান সুন্না অর্থ শোনা, নাউইস্তান লিখনা অর্থ লেখা, খানদান পড়না অর্থ পড়া, খুরদান কাহনা খোরদান খানা, খোরদান খানা এর অর্থ খাওয়া। নুশিদান পিনা এর অর্থ পান করা। এই প্রত্যেকটি এই ছটা মাসদার আমরা মুখস্থ করব এবং এই ছয়টা মাসদার দিয়ে চেষ্টা করব মাজির আলামতগুলো বা আমরা যে আলামতগুলো শিখেছি সিগার সে আলামতগুলো দেওয়ার চেষ্টা করব। যেমন আমরা উপরে অন্য ক্লাসে পড়েছিলাম যে যে ওয়াহেদ গায়েব সিগার মধ্যে ফার্সিতে কেরুক এর রূপটা কিরকম হবে, জমা গায়েবের মধ্যে ফার্সিতে এর রূপটা কিরকম হবে, উর্দুতে এর রূপটা কিরকম হবে, এগুলো আমরা নিয়ে ব্যাপকভাবে আলোচনা করেছি। তো এরকম চেষ্টা করবেন। যেমন গুফতান এর ওয়াহেদের সিগা কি হবে? গুফত। হুম, তারপরে এর উর্দুটা কি হবে? উসনে কাহা। হ্যাঁ, কেন গুফত হলো গুফতান থেকে, কেন কাহনা হলো, কাহা হলো, উসনে কাহা হলো কাহনা থেকে, এগুলো কিন্তু আমরা পূর্বের ক্লাসে আমরা পড়ে এসেছি, তাই এগুলো নিয়ে আর বিস্তারিত এখানে আলোচনা করব না। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।